আজকের ভর্তাটা আমি অনেক ঝাল করে তৈরি করব। আর ভর্তা মানেই তো ঝাল, ঝাল ছাড়া ভর্তা হয় নাকি? এই ভর্তাটা তৈরি করার পর বারবার ভাত খেতে ইচ্ছে করবে, খেতে ঠিক এতটাই মজার। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে দিয়েছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে কাঁচামরিচ এবং দিয়েছি রসুন। এখানে কিন্তু আমি বোম্বাই মরিচটা ব্যবহার করেছি, যেহেতু আজকের ভর্তাটা আমি ঝাল করে তৈরি করব তাই বোম্বাই মরিচ মিলিয়ে তারপরে এই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো যখন ভাজা হয়ে গেছে তখন কড়াই থেকে তুলে নিচ্ছি। আগে থেকে হলুদ মরিচ লবণ দিয়ে মাছ মাখিয়ে রেখেছিলাম, তো মাছটাও ফ্রাই করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর পেঁয়াজটাও নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে ভর্তাটা তৈরি করতে চলে এসেছি। আর এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হলুদ সরিষা। সরিষার মধ্যে সামান্য একটু পানি দিয়ে তারপরে পিষে নেব। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সরিষার পরিবর্তে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন। তো সরিষাটা যখন ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে এখানে কাঁচামরিচ এবং রসুনটাও ভালো করে পিষে নেব। যারা অনেক দিন যাবৎ জ্বর ঠান্ডায় ভুগছেন তারা এই ভর্তাটা ট্রাই করতে পারেন। মুখে রুচি না থাকলেও মুখে রুচি ফিরে আসবে, খেতে অনেকটা বেশি ভালো হয়। তো রসুন এবং মরিচটা ভালো করে পিষে নিয়েছি। আর যে মাছটা আমি ভাজা করে নিয়েছিলাম ওই মাছের বড় কাঁটাটা ফেলে দেব। আর মাছটা আমি যেভাবে আড়াআড়ি করে ফ্রাই করে নিয়েছি সেই ক্ষেত্রে কাঁটা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও পিষে নিচ্ছি। এই ভর্তাটা তৈরি করার পর বুঝতে পারবেন যে খেতে ঠিক কতটা মজার। তো সবগুলো উপকরণ পিষে নিয়েছি। আর পিষে নেওয়ার পর এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করব। যারা কাঁচা পেঁয়াজ কুচিটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটাও পিষে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো সবগুলো উপকরণ আবারও একত্র করে একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর আমি আরও একবার পিষে নেব। আর এরই মাঝে আমি লবণ চেখে দেখেছি, লবণটা আমার সম্পূর্ণ পারফেক্ট হয়েছে। আর এই ভর্তাটাও খেতে এতটা বেশি মজার ছিল যে আমি কখন ভাত খাবো এটা দিয়ে ভাবছিলাম। তো এরই মাঝে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আর এখন পাটায় আমি ভাতও পিষে নেব। আর এই পাটায় ভাত খাওয়াটা হচ্ছে আমাদের বাঙালিদের ঐতিহ্য। এভাবে ভাত খায়নি কেউ এমন মানুষ খুঁজে পাওয়া যাবে কিন্তু খুব কম। আমার জানা মতে অনেকে এভাবে ভাত খাওয়াটা পছন্দ করে থাকেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মতো যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটি ছিল। ট্রাই করে আমাকে জানাবেন খেতে কেমন লাগে।